Happy birthday, Siam ভাইয়া। Happy birthday, Siam.
ভাইয়া
Happy birthday. সবাই কেক কাটো। আমি কেকটা কিন্তু খাবো। কালকাতে গু।
কি
তোমার দাঁতে কালকাতে গু।
আবার বল, বুঝি নাই।
তোমার
ভাইয়া এই কেকটা দিয়েন। এই যে এটা,
লিখতে হবে কিছু?
হ্যাঁ লিখতে হবে। এটা কত ভাইয়া?
ওইটা নশো পঞ্চাশ টাকা হবে। এই যে এটা,
সাতশোর মধ্যে নাই? সাতশো সাড়ে সাতশো
এই যে এটা হবে ভ্যানিলা।
না, চকলেটের মধ্যে নাই উপরেগুলো?
না ম্যাম, চকলেটের মধ্যে ওগুলো সবগুলো নশো পঞ্চাশ, এটা আটশো টাকা হবে চকলেট, পাঁচশো গ্রাম,
না, এত বড় লাগবে না, ওটাও তো মোটামুটি ছোটই পড়েছে।
তিনশো গ্রাম।
এটা তো হাফ পাউন্ড মনে হচ্ছে।
হ্যাঁ, আপনার এটা ছয়শো পঞ্চাশ টাকা তিনশো গ্রাম পাচ্ছেন। আর
তাহলে এটাই দেন। কি মনে হচ্ছে তো যে হঠাৎ করে কেক নিয়ে কোথায় যাচ্ছি, কেক কেন কিনছি? চলুন বলি, পুরো ভিডিওটা দেখতে থাকুন না টেনে। আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা আপনাদের সবার, কেমন আছেন? আজকে আরও সুন্দর একটা দিনে সুন্দর একটা ভিডিও ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু খুব লাকিলি একটা ভিডিও ব্লগ ছিল। কেন লাকি বলছি সেটা হচ্ছে একটু পরেই জানতে পারবেন। আগে বলি কেকটা নিয়ে কোথায় যাচ্ছি। ইয়েস, আমি ছিলাম বাসার বাইরে আর আব্বু হঠাৎ করে আমাকে ফোন দিয়ে বলছিল যে একটু যদি সম্ভব হয় তাহলে একটা কেক নিয়ে যেতে, কারণ আজকে আমার একজন কাজিনের বার্থডে। অ্যান্ড লাকিলি আমার কাজিন আমাদের বাসায় এসেছে, মানে সে তার মামার বাসায় এসেছে। সো বড় মামার বাসায় আসার পরে তার বার্থডের জন্য তাকে একটা সারপ্রাইজ দেওয়া হচ্ছে বড় মামার পক্ষ থেকে। অ্যান্ড সেই কারণে আমি যেহেতু বাসার বাইরে ছিলাম, তাই আব্বু আমাকে বলেছিল একটা সুন্দর কেক নিয়ে যেতে। অ্যান্ড আমি এই তো কেক নিয়ে অলমোস্ট বাসায় চলে এসেছি। আর আগের ক্লিপে কিন্তু আপনারা আমার সাথে দোকানদারের দাম দরের বিষয়টা বা কত পাউন্ডের কেক নিব সেটা আমি কিন্তু লাস্টে সেই সুন্দর কেকটাই সিলেক্ট করেছি। দেন বাসায় আসার পরে এই যে আমাদের অল টাইম জোকার পার্টি, সেই জোকার পার্টিদের সাথে একটু এনজয় করছিলাম। অ্যান্ড ওই যে আমার কাজিন, সো এই কাজিনের জন্যই কিন্তু হচ্ছে বার্থডে। অ্যান্ড we still জানে না যে তাকে সারপ্রাইজ দিচ্ছি। ইয়েস, সো তারপরে যাই হোক, এখানে এই বাচ্চাগুলো খুব দুষ্টুমি করছিল অ্যান্ড আমিও তাদেরকে একটু কোম্পানি দিচ্ছিলাম as I have no work. Okay, তারপরে হচ্ছে ওদের সাথে দুষ্টুমি করার পরে ওরা আরও মজা করছিল, কারণ ওরা আমাদের বাসায় আসলে অল টাইম এনজয় করে। অ্যান্ড আমাদের বাসায় এই কার্পেটের উপরে ওরা জাস্ট অল টাইম দৌড়াদৌড়ি করবে, আম্মুর রুমে অল টাইম দুষ্টুমি করবে, আয়নার সামনে দেখবে, মানে ওরা ওদের মতো just chill and chill. So chill and chill করার পর ওরা বারবার একটা কথাই জিজ্ঞেস করছিল যখন ওরা জানলো, because আমি যখন কেক নিয়ে রুমে ঢুকছিলাম তখন অলরেডি ওরা আমাকে দেখে জিজ্ঞেস করেছিল যে মিষ্টি আপু এটা কি কেক?
এই কারণে হচ্ছে ওদেরকে যখন বললাম যে হ্যাঁ এটা কেক, সো ওরা অনেক বেশি এক্সাইটেড ছিল কেকটা দেখার জন্য। বারবার আমাকে আর আব্বুকে বলছিল কেকটা কখন কাটবে, কেকটা কখন কাটবে। আমি আসলে এত এত ক্লিপের এই ভিডিওটাতে আসলে ভয়েস ওভার দিতে গেলে একটু ঝামেলা হয়ে যাচ্ছিলো, কারণ কিছু অথেন্টিক কথা রাখতে হচ্ছিল, কিছু হচ্ছে আবার আমার ভয়েস ওভার দেওয়া লাগছিল। সো ওরা দুষ্টুমি করতে করতে এই তো ওদের মাথার হচ্ছে ব্যান্ড খুলে গিয়েছে, আমাকে বলছে একটু লাগিয়ে দাও, ওইটা ওইটা করো সেটা করো, মানে ওরা ছোটো ছোটো মানুষ তো যা ইচ্ছে তাই করছিল, খুব ফাইন। এরপরে আপনাদেরকে দেখাই চলেন যে কেকটা কখন কাটলাম। এবং আমাদের বাসায় আজকে কিন্তু একাদশী বৃহস্পতি বলে না মানুষ, সো একদম সেইটাই চলতেছে যে চরম সৌভাগ্য। অ্যান্ড এই তো এখানে কিন্তু অলরেডি আম্মুর হাতে ইয়াম্মি গরুর মাংস, তার ছাড়াও হচ্ছে এই দিনগুলো অনেক বেশি স্পেশাল ছিল। তারপর এখানে ডিমের কোরমা ছিল, স্যালাড ছিল যেটা আমি করেছি।
সিয়াম, আয়সা পড়ো, তোমার বার্থডে অ্যারেঞ্জমেন্ট is ready.
And এই তো এখানে রোস্ট ছিল, আর প্রত্যেকটা পিরিচ ডেকোরেট করে দিয়েছিলাম যাতে করে হচ্ছে কেকটা কাটার পরে পিরিচ রাখা যায়। সালাদে লেবু ছিল, আর এই তো টেস্টি একটা ইয়ামি কেক ছিল। সো কেকটা কেমন চলে না কেন আপনাদেরকে দেখায়। আর পুরো টেবিলটা আসলে অ্যারেঞ্জ করে রেখেছিলাম যাতে ঝটপট করে কেকটা খাওয়ার পরেই আমরা ডিনারটা কমপ্লিট করতে পারি।
এই যে আসছে না আম্মু, খুলো এটা, খুলো
মোটামুটি প্রায় বিশ জনের মতো মানুষ ছিল। অ্যান্ড এই তো কেকটা অলমোস্ট হচ্ছে ডান আপ।
এটা,
এখন আব্বুকে বলছিলাম যে কেকটা তুমি বের করো অ্যান্ড অ্যারেঞ্জ করে সিয়ামের জন্য কেটে দাও।
এটা খুলো আব্বু।
আমার কাজিনের নাম হচ্ছে সিয়াম। সো ওরা কাটবে কি কাটবে এটাই বলছিল।
দেখো এটা চকলেট কেক নাকি? সিয়াম খুলতো, সিয়াম আব্বুর
দেন এই যে সিয়ামকে আমি বলছি যে ভাই তুই খুলে নে, আব্বু আসলে ওই পাশে একটু বিজি ছিল। ফাইনালি হচ্ছে সিয়াম নিজেই এখানটায় কাটলো এবং এটা হচ্ছে প্যাকেট ছিঁড়ে প্রসেসিং করে সামহাও এটা হচ্ছে বের করলো। অ্যান্ড এই তো ও বের করার পর নিজেও কিন্তু ওর ফোনের মধ্যে একটু ক্লিপ নিয়ে রেখেছে। আর আমার বাকি কাজিনগুলো জাস্ট এক্সাইটেড যে ওয়াও সিয়াম ভাই তোমার কেক, ওকে।
পছন্দ হয়েছে সিয়াম কেক?
যেহেতু ওরা পিচ্চি মানুষ, ছোটো বাবু, সো ওরা কেক দেখছিল এবং অনেকক্ষণ ধরে ওরা এক্সাইটেড ছিল। ড্রয়িং রুমে কিন্তু অলরেডি হচ্ছে আমার ছোটো ভাই বোনের স্টুডেন্ট যারা আর কি তাদের টিচার ছিলেন। সো এই তো এখানে এখন কেকটা জাস্ট প্যাকেটিং আনপ্যাকেটিং করা হবে, তারপরে হচ্ছে এটাকে খাওয়া দাওয়া করা হবে।
খুল, খুললা পরে কাটতে ফেল, ফেল
সো দেখতেই থাকুন না টেনে, আর পিচ্চিদের এক্সপ্রেশনটা শুনুন।
সিয়াম এটা খোলা যায় এখান থেকে, এই যে হয়ে গেছে। জি সবার জন্য। এটাও খোল সিয়াম, এটাও টান দিয়ে উঠা, গুলটা দুই হাত দে, দুই পাশ থেকে টান দে, টান দে, টান দে, টান দে।
আরে উপরে টান
আর এই তো ওরা কিন্তু অলরেডি এখানে কেক আব্বু কেটে দেওয়ার পরে ওরা অলরেডি খাচ্ছে এবং ওরা কিন্তু সিয়ামকে কেক কাটার সময় খুব সুন্দর করে উইশ করেছে যে হ্যাপি বার্থডে সিয়াম ভাইয়া। আরও কি বলে শুনুন।
লজ্জা লজ্জা, কেক মনে হয় জিন্দেগিতে খাওয়াই না। কেক খাই।
ওইটা আমার।
এটা তোমার? বড় বউ আমি কোনটা নিব?
এটা নাও,
বড় বউ আমি কোনটা নিব?
নেও, রাইতে একটা নাও।
তো এই যে কেক কাটার পরে সবাই সবাইকে বলতেছিল আসলে নিয়ে নিতে যার যার পছন্দ মতো। আর এমনিতেও হচ্ছে সবগুলো পিসই বেশ বড় বড় করেই আব্বু কেটে দিয়েছিল। তারপরে হচ্ছে আমার দাদু অ্যান্ড আমার আরও কাজিন ওরা আসে নাই, সো তারা পরের দিন আসবে, তাদের জন্য ওইটা রেখে দিয়েছিল। কাজিন বা ফুপি যে কেউ আসলে তখন হচ্ছে তাদেরকে সার্ভ করা হবে। সো অনেকটাই এখানে আসলে কেক কাটার পরে আর কি সবাই একটু ফটো সেশন করলো। আর এই তো আমার ভাইয়া, যে হচ্ছে আমাদের বাসায় সব থেকে বেশি স্পেশাল গেস্ট, কারণ বেচারা অনেক অনেক মাস পরে আমাদের বাসায় এসেছে। তারপরে দেখুন বাচ্চাদের
আমি কেকটা কিন্তু খাবো। আমি আমি কেক
সো এই তো এখানে হচ্ছে সব কিছু অ্যারেঞ্জ করার পরে খাবার দাবারের আয়োজন করা হচ্ছিলো। অ্যান্ড কেক খাওয়ার পরেই মোটামুটি সবাই আমরা ডিনারে বসে যাই, কারণ রাত প্রায় তখন দশটার বেশি বাজে। দেখুন আম্মু হচ্ছে এখানে গরুর মাংস ভুনা করেছিল, ডিমের কোরমা রান্না করেছিল, তারপরে হচ্ছে চিকেনের রোস্ট রান্না করেছিল, এছাড়া স্যালাড ছিল, ডাল ছিল, ইলিশ মাছ ছিল। তো সব আইটেম অ্যাকচুয়ালি এখানে রাখা হয়নি কারণ ঠান্ডা হয়ে যাচ্ছিলো এমনিতেই গরুর মাংসটা। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল কাজিনের বার্থডে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সাথে কিন্তু পোলাও ছিল মাস্ট। সো যারা পুরো ভিডিওটা দেখেছেন তাদেরকে অবশ্যই thanks for watching guys.